আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকিবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকিবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাস্তালায়, থাকতে হবে নিরালায় একা একা বাস্তালায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো আবার হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো আবার হবে জাহান্নাম। মাটি বামে মাটি কিছু নাই রবে, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। মুনকার নাকি আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নাকি আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। যদি তোমার আমল নামাও না থাকিবে নেকি, ওই কবরে যেতে হবে থাকিবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকিবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকিবে না কেউ সাথী। কঠিন ওই হাসর মাঠে ভেবে দেখো কি যে হবে, আপন বলে কেউ রবে না, রবে শুধু প্রভুর রব্বানা। কঠিন ওই হাসর মাঠে ভেবে দেখো কি যে হবে, আপন বলে কেউ রবে না, রবে শুধু প্রভুর রব্বানা। প্রভু তুমি রহম কর হয়ে চির সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।